হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটু নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখো, একদিকে আছে আমার জেঠিমা আর একদিকে আমার বান্ধবী। তো আমরা সবাই মিলে যাচ্ছি মিষ্টুর মামার বাড়িতে প্রসাদ খেতে। আর এদিকে অয়ন মাধব আগে আগেই হাঁটছে। তো আমি অয়নকে বলেছি, এই তুই আমার হাত ধর, আর সিনি নিয়েছে মাধবকে। তা আমরা হাঁটি হাঁটি পায়ে চলছি, যেমনটা বললাম মিষ্টুর মামার বাড়ি প্রসাদ খেতে। আসলে ওর দাদু গিয়েছিল বৃন্দাবন, আর বৃন্দাবন থেকে এসে যেমন নরনারায়ণ সেবা দিতে হয় সেরকমই আজকে কীর্তন দিয়ে সবাইকে প্রসাদ খাওয়ানো হবে। তো এই দেখো আমরা পৌঁছে গেছি ওর মামার বাড়িতে, অনেক ভিড়। আর মা আগেই চলে এসেছিল যে একদম কীর্তন দেখে প্রসাদ খেয়ে তারপরেই বাড়ি যাবে। তো এখানে কীর্তনও হচ্ছে, আর দেখছি যে ওই দেখো দূরে মা বসে আছে, এদিকে মাধব অয়ন আর আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আমি বললাম যাই একটু কীর্তন শুনে আসি। তো ওদিকে সিনি বসে গেছে, আর অলরেডি এখানে কীর্তনও কিন্তু চলছিল, অনেকক্ষণ আগে হয়তো শুরু হয়েছিল, আর আমরা এসেছিলাম সাড়ে আটটা নটার দিকে। তো চলো তোমাদেরকেও একটু কীর্তন শুনিয়ে দিই। আর এই দেখো পুচকুটা, ওকে ওখানে গিয়ে দেখতে পেয়েছিলাম। তো এত কিউট, ও শুধু আমার মুখের দিকেই তাকিয়েছিল যে আমি কে এটাই দেখছে, আর ওর মাকে শুধু ঘুরে ঘুরে দেখছে আর কান্না করছে। আর এত গরম লাগছিল, যেখানে অবশ্য মানুষের ভিড় সেখানে তো গরম হবেই, বুঝতে পারছো। আর হেঁটে হেঁটে এসেছি ওই জন্য আরও গরম লাগছে। আর এই দিনটা একটু বেশি গরমই ছিল। আর এখনও কিন্তু প্রসাদ খাওয়ানো শুরু হয়নি, ওদিকে রান্নাও চলছিল। আর এই দেখো দূরে ফ্যানের সামনে পুচকুটা নাচ করছে, এত সুন্দর নাচ করছিল, বাট আমি যখনই ভিডিওটা করতে গেছি দেখছি নাচ করছে না, এরকম করছিল। দেখতেও কিন্তু ভীষণ কিউট। আর এই দেখো এদিকে এবার প্রসাদ খাওয়ানোর জন্য বসানো শুরু হয়েছে। তো আমি আর সিনি বসেছিলাম, আর ও আবার একটা পুচকুকে নিয়েছে আর মিষ্টু নিয়েছে ওই পুচকুটাকে। তো আমরা এখানে গিয়ে এই করছিলাম, এই যে ওকে নিয়ে আবার আমি একটু তোমাদের দাদাভাইকেও ভিডিও কল করে দেখাচ্ছিলাম যে দেখো, কারণ ও না মেয়ে ভীষণ পছন্দ করে, এমনকি আমিও। সত্যি মেয়েদের কত কিছু বলো, একটা ছোট বাচ্চা মেয়ের ড্রেস থেকে শুরু করে এ টু জেড কত সুন্দর সুন্দর নতুন ধরনের থাকে, বাট ছেলেদের ওই একটাই। তো সেই জন্য মেয়ে তো আমাদের ভীষণ পছন্দ। এদিকে মা প্রসাদ খেতে বসে গেছে, আর কীর্তন ওদিকে হচ্ছিলো, এদিকে যেহেতু অনেকটা রাত হচ্ছিলো ওই জন্য প্রসাদ খাওয়াতে বসিয়েও দিয়েছিল। আর মায়ের প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম মায়ের জায়গায়, বলেছিলাম ওখানেই বসবো। এদিকে প্রসাদ দিয়ে দিচ্ছে এক জেঠিমা। আমরা বেশি দিও না ফল, অল্প একটুই দাও, কারণ খিচুড়ি খেতে হবে। খিচুড়ি খেতে তো আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই প্রসাদের খিচুড়ি। তাছাড়া বাড়িতে রান্না হলে খিচুড়ি না আমার একদম ভালো লাগে না। তোমরা কে কে আমার মতো আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো দিয়েছিল সবার ফার্স্টে চিপস, তারপরে দিয়েছিল খিচুড়ি, আর খিচুড়ির সাথে ছিল পাঁচ তরকারি, যেটাও আমার ভীষণ পছন্দ। বাট হচ্ছে একটু গরম গরম যেহেতু ছিল, মানে গরম ওয়েদারটা ছিল, আর পেটে বেশি তেল মশলাও সহ্য হবে না, এখন তো এরকমই দিন পড়ছে, একটু তেল মশলা খাবার খেলেই শরীর খারাপ হয়ে যায় আমার বিশেষ করে। তো সেই জন্য অল্প একটু তরকারি নিয়েছিলাম। আর প্রসাদ খেতে সত্যি মানে কি বলবো, এই স্বাদের সাথে কোনো কিছুরই তুলনা হয় না। তো দুবার খিচুড়ি নিয়েছিলাম, আর সাথে দিয়েছিল চাটনি, আর লাস্টে দিয়েছিল পায়েস। প্রসাদ খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায়, কারণ অলরেডি অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, দশটা প্রায় বেজেই গেছিলো, আর এখনও কীর্তন হচ্ছিলো প্রায় শেষের দিকেই বলতে পারো। আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
হাঁটি হাঁটি পায়ে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেই জন্যই আর কি। তো সবাইকে বলছিলাম আসো ভিডিওতে তোমাদেরকে একটু দেখায়। আর এদিকে আমার বান্ধবী তো হবু বরের সাথে চ্যাটিং করতেই ব্যস্ত। আগে তো খুব বকবক করতো, তোরা এত ফোন ঘাটিস কেন, ফোন ঘাটিস কেন, বাট এখন ও নিজেই ফোনের মধ্যে ঢুকে গেছে। আর এইদিকে মা, জেঠিমা, ঠাকুমারা সব পিছনে আসছিল, ওদেরকে একটু দেখালাম। তা আমার জেঠিমা বলছিল এই আমাদেরকে তুলেছিস তো? আমি বললাম যে হ্যাঁ। আর জেঠু যেহেতু যেতে পারবে না সেজন্য জেঠুর জন্য বাড়িতে প্রসাদ আনা হয়েছিল। ভাইদেরকেও বলা হয়েছিল, ওরা কেউই যায়নি, ওদের জন্য আবার বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর বাড়ি এসেই মানে রাস্তাতেই দেখছি একটা ডগি, মানে ও আসলে ওকে একদিন বিস্কুট দিয়েছিলাম, এই বিস্কুটগুলো, এগুলো চিঙ্কি খায় না, চিঙ্কির বিস্কুট, তাও দেখো কেমন করছে। তোকে একটা দিলাম যে নে খাবি তো নে, তো খাবে না, ওটা নিয়েই খেলা মানে খেলাখেলি করবে, যেহেতু হাড়ের মতো শেপটা। তো একদিনকে এই যে এই ডগিটা আছে একে দিয়েছিলাম, তো ওর জানি না কেন মনে আছে, বাড়ি ঢোকার কিছুটা দূরে ও আমার পেছন পেছন চলে আসছে। আর বাকি যারা আছে আমাদের সাথে গেছিলো আর কি, মাধব অয়ন, ওরাও একটু ভয় করে, সিনি তো প্রচণ্ড পরিমাণে ভয় করে, জানি না কেন। তো এই দেখো এই ডগিটাই আর কি। তো আমি বললাম যে ঠিক আছে, আমার মনে পড়ে গেল যে একে মনে হয় আর একদিন বিস্কুট দিয়েছিলাম বলে ও আমাকে মনে রেখেছে। তো ওকে নিয়ে এসে কটা দিলাম, ওর হয়তো খিদে পায় তখনই এদিকে আসে, না হলে কিন্তু ওকে দেখতেই পায় না। এই যে বান্ধবী চ্যাটিংয়ে অলরেডি লেগে আছে আর ও এখানে খাচ্ছে। আর ওই যে ওই পুচকুটা দেখলে, পুচকুটা হচ্ছে আমাদের এখানে এসছে, ও আমার বাড়িতে এসে না এরকম ডগি তারপরে বিড়াল আগে চিনিদেরকেও দেখতে আসতো।
এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।